Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের যে বন দপ্তরের রেঞ্জারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ।
প্রিন্সিপাল জিপ, এই যে অনারেবল সিএম। আর গতকাল
এলাকার মানুষ বলছেন এই চন্দ্রকোনা যে রোডের বন দপ্তরের যিনি রেঞ্জার আছেন উনি জনগণের টাকা দু লক্ষ টাকা নিয়ে এফপিসি কমিটির যে টাকা সেই টাকা দেবেন, না হলে দেবেন না, এমনই অভিযোগ উঠল, ভয়াবহ অভিযোগ।
এটা আমাদের আগের চিঠি, আর আগের সেইগুলো দেবো নাকি যে পিঠ যেগুলো আমার প্রমাণ যেগুলো দিয়েছি।
দেখুন, তৃণমূল নেতারা যেমন কাটমানি নিচ্ছেন, বিভিন্ন জায়গায় দুর্নীতি করছেন, তেমনি তাদের সাথে এই কিছু কিছু আধিকারিক ব্লক দপ্তর থেকে শুরু করে ফরেস্ট দপ্তর থেকে শুরু করে বিভি বিএলআরও দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা কিভাবে দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছেন দেখুন।
আচ্ছা, এই সংখ্যাটা পঁয়ষট্টি ছিল। হুম, এটা পঁয়ষট্টি ছিল, কেটে পঁয়তাল্লিশ, কিন্তু এটা ওভার রাইটিং চলেনি।
ঘটনাটা ঠিক কি?
আপনারা এই ভিডিওতে কি বলছেন শুনুন, পুরো ভিডিওটি দেখুন, না দেখলে বুঝতে পারবেন না এই দুর্নীতির অভিযোগ।
ঘটনাটা হচ্ছে চন্দ্রকোনা রোড, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোড, আপনার হচ্ছে হিজলি ডিভিশনের আন্ডারে, হিজলি মানে ডিএফওর আন্ডারে চন্দ্রকোনা রোড কোড়গঞ্জা ডিপোর যে রেঞ্জ ম্যানেজার আছে সুব্রত ঘোষ, সুব্রত ঘোষ গত আমাদের কুমারী জঙ্গলে তেইশ চব্বিশ সালে যে ফিলিং হয়েছিল, সেই ফিলিংয়ের আমাদের যে টাকা, সেই টাকাকে আটকে রেখেছে।
এমনকি ডিএস সিএমকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাহলে কি বলা যায় না সিএমের মদত আছে এই সরকারি আধিকারিকদের দুর্নীতির বিরুদ্ধে? শুনুন কি বলছেন, যার নেতৃত্বে এই অভিযোগ করা হচ্ছে উনি কি বলছেন শুনুন এই ভিডিওতে।
আমাদের সঙ্গে গোদাপিয়াসার রেঞ্জের একসঙ্গে শেয়ার মানির টাকা ঢুকেছিল, ওদেরকে টাকা তুলে দিয়েছে, কিন্তু আমাদেরকে টাকা তুলে দেয়নি। বলছে এখন ওটা অ্যাকাউন্টের মাধ্যমে সিস্টেম হয়ে গেছে। আমরা জানানোর পরও উনি বলছে যে না, আমি ওটা অর্ডার করে দিয়েছি, হবে না। জঙ্গলটা ফিলিং করার সময় তো আমাদেরকে বলেনি, টাকা ঢুকো সাত দিন পরে আমাদেরকে বলছে অ্যাকাউন্টে টাকা নিতে হবে। আমাদের এপিসি মেম্বার হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি জন, আমরা ওই টাকাটাকে ডিস্ট্রিবিউশন করি দু হাজার চৌষট্টি জনকে। তাহলে এই মুহূর্তে সামনে ইলেকশান আছে, আমরা যদি ওই টাকাটাকে যে পাঁচশো পঁয়ষট্টি জন, ওনারা যে বলছেন পাঁচশো পঁয়ষট্টি জনের এপিসির মেম্বারের অ্যাকাউন্ট নাম্বারটা দেন, টাকাটা দিলে পরে তাহলে জঙ্গলটা রাখতে হবে না, আমাদের ভোটের একটা এফেক্ট পড়বে। অতএব আমরা সেই সেই জন্যে আমরা গেছিলাম। উনি বললেন যে টাকাটা তাড়াতাড়ি করে ব্যবস্থা করে দেবো, দু লক্ষ টাকা আমাকে দিতে হবে। আমরা তার সেই টাকা জনগণের টাকা দিতে অস্বীকার করি। অস্বীকার করার পরিপ্রেক্ষিতে ছিল কে আমাদেরকে আমাদেরকে ডাকা হয়, আমি, আরব বিল্লা খান, হামিদ খান, সুশান্ত সিং, এই তিনজনকে পাঁচ নম্বর সাত বাঁকুড়া অঞ্চলের সামনে ডাকে রেঞ্জারবাবু। আমাদেরকে বলে আমরা জনগণের টাকা দিতে অস্বীকার করাই। অস্বীকার করার পরিপ্রেক্ষিতে আমাদের সঙ্গে তার একটা বনিবানা চলে। সেই বনিবানা চলার কারণে আমরা দীর্ঘদিন আমরা দু হাজার পঁচিশের জানুয়ারিতে আমরা সিএম, ডিএম মানে কর্পোরেশনের ডিএম, রূপনারায়ণ ফরেস্টের ডিএম, বীরবাহা হাঁসদা, আমাদের জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, তারপরে আপনার বনমন্ত্রী, মুখ্যমন্ত্রী ভিজিলেন্সে কমপ্লেন করেছি, কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি।